ছেলেটির সফলতার গল্প শুনতেই আগ্রহী হয়েছিলাম। দেখবেন, সাফল্যের গল্প মনকে শুধু আনন্দই দেয় না, আরও অনেক পজিটিভ ভাইবসও দেয়। ছেলেটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পদে চাকরি পেয়েছে এক বছর আগেই। নতুন চাকরি পেয়ে চোখে মুখে যে খুশির ছাপটা থাকে, যতটা থাকা দরকার ততটা নেই এই ছেলেটির। কোথাও যেন একটা দুঃখবোধ লুকিয়ে রেখে কথা বলছিল। ওর সাথে কথা বলতে গিয়েই আমি সেটা বুঝে ফেলেছিলাম। পরিচয়টা হলো দুর্গাপুর স্টেশনে। ছেলেটির নাম সুজয়। টিকিট কাউন্টারে টিকিট কাটতে গিয়ে 500 টাকার নোটটা দিতেই আমাকে বললেন খুচরো দিন। আমার কাছে খুচরো ছিল না। পিছনেই দাঁড়িয়েছিল সুজয়। আমি সমস্যায় পড়তেই সুজয় বলল, আমার কাছে চেঞ্জ হয়ে যাবে দাদা, আপনি নিতে পারেন। সঙ্গে সঙ্গেই সমস্যার সমাধান হয়ে গেল। টিকিট কেটে সাইডে এসে দাঁড়ালাম ওকে একটা ধন্যবাদ দেব বলে। কাউন্টারে ও টিকিট কাটতে গেল, আমি শুনতে পেলাম ওর গন্তব্য হাওড়া। মনে মনে ভাবলাম, এতটা পথে যাওয়ার সঙ্গী হিসেবে ওকে পাওয়া যেতেই পারে। টিকিট কেটে বেরিয়ে আসতেই আমি ধন্যবাদ জানাতে গেলে সুজয় বলল, খুব সাধারণ ব্যাপার, যে কোনো কারোরই এমন প্রবলেম হতে পারে। বললাম, তবুও চলার পথে যার থেকে যতটুকু পেলাম ওইটুকুতেও কৃতজ্ঞ থাকতে হয়। সুজয় হেসে বলল, আপনিও তো মনে হয় হাওড়া যাবেন। আমি হ্যাঁ বলতেই সুজয় বলল, ভালোই হলো, একসাথে গল্প করতে করতে যাওয়া যাবে। শুরু হলো ট্রেনে বসে গল্প। বাড়ি ফিরছি 3 দিনের ছুটি নিয়ে, বাঁকুড়াতে পোস্টিং। সুজয় তার নিজের জীবনের গল্প বলছিল। খুব শখ ছিল স্কুলে চাকরি করার। বায়োসায়েন্সে মাস্টার্স করেছি, সেই সঙ্গে বিএড বলল। সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। এতটা পড়াশোনা করে যখন কোনো স্কুলের পাশ দিয়ে যায়, ছোট ছোট বাচ্চাদের কোলাহল যেন বুকের মধ্যে বাজে। মানুষ করার কারিগর হতে চেয়ে ভেবেছিলাম হাতে থাকবে বই, কি নিদারুণ পরিহাস। এখন বইয়ের বদলে থাকে একটা লাঠি, হ্যাঁ, পুলিশের লাঠি। যখন দেখলাম স্কুলের চাকরি হয়তো কোনোদিন হবে না, তখন কিছু তো একটা করতে হবে।
আমার থেকে জুনিয়র, আমার পাড়ারই ছেলে, একদিন বলল, সুজয়দা তুমি পুলিশের চাকরির জন্য চেষ্টা করছো না কেন? মনে মনে ভাবলাম, কথাটা তো ভুল বলেনি, স্কুলের চাকরি তো দূরস্থ। অন্যান্য পরীক্ষাগুলোর সাথে পুলিশের চাকরির জন্য প্রস্তুতি নিতে লাগলাম। পরপর দুবারই ব্যর্থ হলাম। যা পরীক্ষা দিচ্ছি সবেতেই ফেল। ঠিক এই সময় আমার গার্লফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়ে গেল। ভীষণভাবে ভেঙে পড়লাম। জীবনের সব ক্ষেত্রেই আমি তখন পরাজিত। কথাগুলো বলতে বলতে সুজয় কিছুক্ষণের জন্য থেমে গেল। বুঝতে পারলাম বুকের মধ্যে রয়ে গেছে বেদনার একটা ভার। নিজেকে সামলে নিয়ে বলল, তারপর এই তো কনস্টেবলের চাকরিটা পেলাম। চাকরিটা পেয়েও যতটা খুশি হওয়া দরকার আমি ততটা খুশি নই। ভীষণভাবে নীলিকে মিস করি। সাহস নিয়েই জিজ্ঞেস করলাম, নীলির সাথে ব্রেকআপ হলো কেন? এই বেকারত্ব। শেষের দিকটা খুব ভুল বোঝাবুঝি চলছিল। ওর বাড়িতে বিয়ের জন্য চাপ দিচ্ছিল। নীলি বলেছিল, কিছু তো একটা করো। আমি রেগে বলেছিলাম, তোমার তাড়া থাকলে তুমি চলে যেও। অভিমান, খুব অভিমানী মেয়ে। ও বাড়ির পছন্দে ভালো চাকরি করা ছেলেকেই বিয়ে করেছে। শুনে আমি বললাম, আর কিছুদিন তো অপেক্ষা করলেই পারত, এই তো তুমিও চাকরি পেয়ে গিয়েছিলে। সুজয় বলল, সবটাই পরিস্থিতি, কে কেমন পরিস্থিতিতে থাকে একমাত্র সে নিজেই সেটা বুঝতে পারে। আমি যেমন আমার পরিস্থিতিটা বুঝেছিলাম, ওরটা হয়তো ততটা বুঝতে পারিনি। ওকে পেলাম না বলে ভীষণ আফসোস হয়। ও ছেড়ে গেছে বলে ওকে দোষ দিতেও পারবো না। আমি নিজেকে ওর জায়গায় বসিয়ে দেখেছি। খুব ভুল তো ও করেনি। ও ছেড়ে গেল নাকি আমি ওকে ধরে রাখতে পারলাম না? আমি ধরে রাখতে পারিনি। জানেন দাদা, আজকাল অনেককেই দেখি গার্লফ্রেন্ডের ছেড়ে চলে যাওয়ার পর নিজেকে জাহির করতে গিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেয়, তুমি ছেড়ে না গেলে আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতাম না।
ভীষণ বোকা বোকা কথা মনে হয় এটা। নিজের সাফল্য প্রকাশ করতে গিয়ে তাকেই হয়তো দাগিয়ে দেওয়া হয়। গার্লফ্রেন্ড ছেড়ে গেছে, ভালোবাসার প্রতি সম্মান রাখতে পারেনি, মানলাম, কিন্তু এই ধরনের পোস্টগুলো করে নিজের মধ্যে সেই তো প্রতিশোধের আগুন জ্বালানোই তো হলো। গার্লফ্রেন্ডের প্রতি সম্মান ভালোবাসা কোথায় আর দেখাতে পারল? চাকরিটাই পেল, কিন্তু সেই উদারতা দেখাতে পারল না। ভালোবাসার মানুষকে জয় করতে হয়। আমি নীলিকে জিততে পারিনি। এই যে আজ আমি পুলিশের চাকরিটা পেয়েছি, এতে আমি স্যাটিসফাইড হতে পারিনি। সে সাথে থাকলে হয়তো আরো বেটার কিছু করতে পারতাম। পুলিশের চাকরিটা পেয়েছি, অবশ্যই তার অবদান রয়েছে। নীলি আমাকে বলতো, ভোরবেলা উঠে মাঠে গিয়ে দৌড়াও, তুমি পড়াশোনায় ভালো, লিখিত পরীক্ষায় কেউ তোমাকে আটকাতে পারবে না, শুধু রইল মাঠ, একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে যেত বলে সে ভোরে ডেকে দিত কল করে। টাইমে খাওয়া দাওয়া না করলে ভীষণ বকাবকি করত। ফোনে বেশি কথা বলতে চাইলে বলতো, অনেক রাত হলো, কাল ভোরে উঠতে হবে, ঘুমিয়ে পড়ো। কত বদ অভ্যাস আমার চেঞ্জ করে দিয়ে গেছে, কিছুতেই তাকে দোষ দিতে পারবো না। সময় তো সে আমাকে দিয়েছিল, আমি তো পারলাম না। সে ছেড়ে দিয়ে চলে গেছে, এমন কথা কি করে বলি? আমি ধরে রাখার যোগ্য হয়ে উঠতে পারিনি। সুজয় কথাগুলো ভুল কিছু বলেনি। সুজয়ের মতো ব্যক্তিত্ববান প্রেমিক খুব কম দেখেছি। সম্পর্ক থেকে বিচ্ছেদ অস্বাভাবিক কিছু নয়। প্রাক্তনের প্রতি ভালো বোধ কজনের থাকে? সুজয় যদি সেই ছেলে হতো, তাহলে হয়তো এতদিনে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেই বলেই ফেলতো, ছেড়ে না গেলে এমন একটা চাকরি পেতাম না। সুজয় ব্যতিক্রম, প্রাক্তনের প্রতি সম্মানবোধটা সে বজায় রাখতে পেরেছে। যারা এগুলো করে তাদের এগুলোকে বাহাদুরি বলে না, বরং অন্যকে ছোট করতে গিয়ে নিজেকে আরো ছোট করে দেওয়া। ফুল সুগন্ধি হলে তার সুবাস এমনিতেই ছড়িয়ে পড়ে, ঢাকঢোল পিটিয়ে জাহির করতে হয় না।
ট্রেন থেকে নামি, সুজয়ও। ওর বাড়ি দক্ষিণ 24 পরগনা। সুজয়কে বললাম, তোমার নাম্বারটা দাও, আবার একদিন দেখা হবে। তোমার মতন মানুষের আজকাল বড় অভাব। এত সুন্দর যার জীবনবোধ, তার মতো মানুষ আমার জীবন পাতাতেও থেকে যাক। আর এমন ব্যক্তিত্ববান হয়ে সারা জীবন থেকো, আর ভালো থেকো সব সময়।